লোকসভা নির্বাচনের ত্রিপুরার দুইটি আসনে ভোট গণনা পর্ব সমাপ্তির পথে। এখনও রিটার্নিং অফিসার অফিসিয়ালি অ্যানাউন্স করেনি। ষাটটা বিধানসভা কেন্দ্র এবং আমাদের রেজাল্টে যা খবর পেয়েছি যে kailashahar বিধানসভা কেন্দ্র, এখানে আমাদের ইন্ডিয়া জোট লিড করেছে। ইন্ডিয়া জোট এই kailashahar বিধানসভা কেন্দ্রে লিড করেছে। তার জন্য আমি kailashahar-এর আপামর মানুষকে এই কেন্দ্রের বিধায়ক হিসাবে আমি ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই। kailashahar-এর মানুষ সবসময় প্রতিবাদী মানসিকতা নিয়ে কাজ করে, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে। এবারে এই লোকসভা নির্বাচনেও আমাদের এখানে কংগ্রেস কর্মীরা, নেতারা কঠোর পরিশ্রম করেছে এবং আমরা ইন্ডিয়া জোট এবং ইন্ডিয়া জোটের এই দুই নম্বর ত্রিপুরা পূর্ব আসনে উপজাতি সংরক্ষিত এখানে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টিকে দেওয়া হয়েছে এবং কমিউনিস্ট পার্টির যে সিম্বল কাষ্ঠ হাতুড়ি তারকা চিহ্ন মধ্যে আমাদেরকে ভোট দিতে হয়েছে। এবং প্রতীয়মান যে ত্রিপুরার গণতন্ত্র শুরু থেকে, ভারত মুক্তির পর থেকেই কমিউনিস্টের সঙ্গে কংগ্রেসের লড়াই ছিল, নীতিগত লড়াই। এবং হঠাৎ করে এই তেইশেই ওদের সঙ্গে আমরা জোট করেছি। পরে কিছু প্রবলেমও আছে। আমরা ইলেকশন গেতে গেতে গিয়ে আমরা দেখেছি যে এই সিম্বল নিয়ে সিম্বল নিয়ে কিছু প্রবলেম ছিল। আমরা মানুষকে অনেক বুঝিয়েছি যে এটা ইন্ডিয়া জোটের ক্যান্ডিডেট, আমাদেরকে জিততে হবে। এবং kailashahar মানুষ অনেক প্রতিকূলতার মধ্যেও লড়াই করে ত্রিপুরা রাজ্যের মধ্যেই যতদূর ইনফরমেশন এটাই আমরা লিড করেছি।